আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, Excellent baby life. Excellent baby লাইফের এটি কাজ কি? এটি বাচ্চাদের জন্য, বাচ্চাদের উপরে এই প্রোডাক্টটি, এটি বাচ্চাদের ক্ষেত্রে কি কি কাজ করবে, এটি খেলে বাচ্চার কি হবে, এটি কেন খাওয়াবেন বাচ্চাকে, সকল বিষয় নিয়ে আজকে ভিডিও টপিক থাকবে। Excellent World agro foods cosmetics limited একটি প্রোডাক্ট, জিএমপি সার্টিফিকেট রয়েছে, জিএমপি সার্টিফিকেট। এটি শিশুর পুষ্টি সাধিত, এটি শিশুর জন্য মানসম্মত পুষ্টিকর একটি প্রিমিক্স খাদ্য হিসেবে খাওয়াতে পারেন। এটি খাওয়ালে বাচ্চার খাওয়ার রুচিটা প্রচুর বেড়ে যায়, খাওয়ার চাহিদাটা বেড়ে যায়, বাচ্চার ক্লান্তি ভাব দূর হয়ে যায়, বাচ্চার দুর্বলতা দূর হয়ে যায়, বাচ্চা বেড়ে উঠতে সহায়তা করে, বাচ্চার গ্রোথ ভালো করে, বাচ্চারা হেলদি রাখে, বাচ্চার হাড় মজবুত রাখে, ব্রেনের মস্তিষ্কর কার্যক্ষমতা বৃদ্ধি করে। এতে রয়েছে ওমেগা-3, যা হার্ট, লিভার, মস্তিষ্ককে সক্রিয় করে, সুস্থ সবল রাখতে সহায়তা করে। এতে যে সকল উপাদান রয়েছে, আমি রয়েছে উৎকৃষ্ট মানের সয়া প্রোটিন, ওমেগা-3 রয়েছে, যব রয়েছে, ভুট্টা, চিড়া, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে এটি তৈরি করা হয়েছে। এই শিশুর কি কি কাজ করবে চলেন জেনে নিই। এটি শিশুর কি কি কাজ করবে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে, স্মরণ শক্তি, মেধা শক্তি বৃদ্ধি করবে, দৈহিক প্রবৃদ্ধি ঘটাবে, তার দৈহিক উচ্চতা, দৈহিক স্বাস্থ্যসম্মত খেলাধুলা, পড়াশোনায় মনোযোগী করবে, একটা বাড়তি শক্তি গজাবে, খেলাধুলা পড়াশোনায় একটা বাড়তি শক্তি তৈরি করবে, হজম শক্তি বৃদ্ধি করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে। এই পাউডারটি খেলে বাচ্চার রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করে। এটি খাওয়ার নিয়ম, 2 থেকে 15 বছর শিশু কিশোরদের ক্ষেত্রে 2 চামচ পাউডার 1 গ্লাস দুধ অথবা পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। দৈনিক 3 বার করে খাওয়াতে হবে। প্রয়োজনে আপনারা পাকা কলা, কমলা লেবুর রস, মধু মিক্স করে খাওয়াতে পারেন। এসব পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটি সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই প্রোডাক্টটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।